Hi everyone, welcome back to my channel. আজ আমি তোমাদের সাথে শেয়ার করব নিরামিষ পনিরের রেসিপি। এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়েছি দেড়শো গ্রাম পনির, তারপর নিয়েছি আদা বাটা ও জিরে বাটা, এরপর নিয়েছি টক দই, তারপর নিয়েছি টমেটো বাটা, এরপর নিয়েছি কাজু বাদাম বাটা। এখানে আমি দশটা মতো কাজু বাদাম বেটে নিয়েছি। তারপর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি ও আদা কুচি। তারপর একটি কড়াইয়ে দেব পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো পনিরগুলো। এরপর পনিরগুলোর এক পিঠ আমি লো ফ্লেমে দুই মিনিট মতো ভেজে নেব। তারপর একই রকমভাবে আমি অপর পিঠও দুই মিনিট মতো ফ্রাই করে নেব। পনিরগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি এর থেকে বেশি আর ভাজবো না। তারপর একটি ছাঁকনির মাধ্যমে তেল থেকে ছেঁকে আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। এরপর ওই বাকি তেলে দিয়ে দেবো গোটা জিরে, তারপর দিয়েছি একটি তেজপাতা, এলাচ, দারচিনি। এক মিনিট মতো ফ্রাই করার পর এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি ও আদা কুচি। এরপর সব উপকরণ দুই মিনিট মতো ফ্রাই করে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ জিরে বাটা। তারপর সব কিছু একবার বেশ ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এরপর মশলাটা ফ্রাই করে নেব তিন মিনিট মতো। এখানে মশলাটা আমার ফ্রাই করা হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো বাটা। তারপর আবারও একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে দিয়েছি পরিমাণ মতো লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। এরপর দিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপর আবারও সব কিছু মিক্স করে নিচ্ছি। এরপর কষিয়ে নেব দুই মিনিট মতো। তারপর এর মধ্যে দিয়েছি এক চামচ লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি তাই লঙ্কার গুঁড়িটা আমি সামান্য পরিমাণ ব্যবহার করলাম। তোমরা ঝালটা তোমাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারো। তারপর একবার সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছি কাজু বাদাম বাটাটা। তারপর দিয়েছি অল্প কাজু বাদাম বাটা ধোয়া জল। এরপর দেব দুই চামচ দই। এরপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আবারও কষিয়ে নিচ্ছি চার মিনিট মতো। মশলাটা এখানে আমার প্রপার কষানো হয়ে গেছে। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি আমি পরিমাণ মতো জল। তারপর সব কিছু আবারও মিক্স করে নিচ্ছি বেশ ভালো করে।
গ্রেভিটা ফুটে আসলে তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরগুলো। তারপর সব কিছু বেশ ভালো করে মিক্স করে নিলাম। এরপর আমি আবারও চার মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। এই নিরামিষ পনিরের রেসিপি আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। তারপর আমি একটি প্লেটে তুলে নিয়েছি। তোমরা একবার বাড়িতে এইরকমভাবে ট্রাই করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।